আমাদের দেশে পীরের কাছে তাওবা করে, দেখবেন তাদের বিভিন্ন মাহফিল টাফিল হয়, কোথায় যাও কয় একটু পীর সাহেবের দরবারে দরবারে যায় একটু তোবা টোবা করে আসি। এটা আপনারা আরো শুনছেন কিনা? এটা শিরক। এটা কি? তাওবা করতে হবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। আমাদের দেশে যে তাওবার সিস্টেম, এটা শিরকে ভরা। সকল প্রশংসা সে আল্লাহ পাকের। আমরা প্রশংসা করছি সেজদা অবনত হয়ে সে মনিবের দরবারে, যিনি আমাদের অপরাধ সমূহকে ক্ষমা করার একমাত্র মালিক, যিনি বান্দার তাওবাকে কবুল করেন, বান্দার অপরাধকে গোপন রাখেন এবং বান্দাকে ভালোবাসেন। সে মনিবের দরবারে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। লাখ কোটি দরুদ সালাম বিশ্বের মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া সাইয়্যিদানা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমরা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপরে আমরা আলোচনা করব। আলোচনাটা অনেক লম্বা, আমি যতটুকু যেতে পারি চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা বলি আমিন। সকলে পড়েন রব্বি জিদনি ইলমা রব্বি শরহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। জ্ঞান আমাদেরকে কে দেয়? আল্লাহ পাক দেয়। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোকপাত করব সেটি হচ্ছে তাওবা, তাওবার গুরুত্ব। তাওবা করতে হয় কার কাছে? আল্লাহ পাকের কাছে। একজন মানুষ আরেকজন মানুষের কাছে তাওবা করার কোনো সিস্টেম নাই। যদি করে তার ইমান কি শেষ, ইমান শেষ। কিন্তু আমাদের দেশে পীরের কাছে তাওবা করে, দেখবেন তাদের বিভিন্ন মাহফিল টাফিল হয়, কোথায় যাও কয় একটু পীর সাহেবের দরবারে দরবারে যায় একটু তোবা টোবা করে আসি। এটা আপনারা আরো শুনছেন কিনা? এটা শিরক। এটা কি? তাওবা করতে হবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। আমাদের দেশে যে তাওবার সিস্টেম, এটা শিরকে ভরা। এটার সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই। তাওবাটা কি দেখেন, পীর সাহেব হুজুর আসবেন জুমুরে মসজিদে, উনি বয়ান দিবেন, তার মুরিদদেরকে তাওবা করাবেন।
তিনি এসে তাওবা করাবার সময় মুরিদরা তার সামনে বসে থাকে, উনি একটা পাগড়ি ছেড়ে দেয়। এটা আপনারা দেখছেন তো? পাগড়ি দেয়, দিয়ে বলে আপনারা পাগড়িতে ধরেন। তো পাগড়িতে যারা ধরতে না পারে, বলে যারা পাগড়িতে ধরছে আপনি তার জামার মধ্যে ধরেন বা পিঠের মধ্যে হাত দেন। সবাই পাগড়িতে ধরে, যারা পাগড়ি ভাগে পায় না তারা যে পাগড়ি ধরছে তার পিঠের মধ্যে বা জামার মধ্যে ধরে বা একটা কাপড়ে ধরে ধরে এরপর একটা চোখ বন্ধ করেন। তো চোখ বন্ধ করছে, এখন তাওবা করাইতেছে পীর সাহেব হুজুর। সেটা কি কয়, বলেন আমি মোতোয়াজ্জ আছি আমার নিজের কলবের দিকে, আমার কলব মোতোয়াজ্জ আছে আমার পীর সাহেব হুজুরের কলবের দিকে, আমার পীর সাহেব হুজুরের কলব মোতোয়াজ্জ আছে আমার দাদা হুজুরের কলবের দিকে, আমার দাদা হুজুরের কলব মোতোয়াজ্জ আছে তার দাদা হুজুর, তার দাদা হুজুর, তার দাদা হুজুর। এরকমের তাওবা যারা করে তাদের তাওবা তো হয়ই নাই, তাদের ঈমান চলে গেছে, তারা মুশরিক হয়ে গেছে। কারণ বান্দা অপরাধ করছে, ক্ষমা চাবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক তাওবাকারীকে ভালোবাসেন, তাওবাকারীকে পছন্দ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাইবুন। নবীদেরকে ছাড়া, নবীরা মাসুম, তারা কোনো গুনাহ করে না, কিন্তু সাধারণ মানুষেরা গুনাহ করে, অপরাধ করে। আল্লাহর নবী বললেন, অপরাধ করার পরেও ওই বান্দা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে ব্যক্তি অপরাধ করে আল্লাহর কাছে তাওবা করে, সে ব্যক্তি আল্লাহর কাছে প্রিয় যে অপরাধ করার পরে তাওবা করে কার কাছে? একসাথে অপরাধ করলেন, আদম আলাইহিস সালাম অপরাধ করলেন, পাশাপাশি শয়তান অপরাধ করলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করে দিলেন শুধুমাত্র তাওবা করার কারণে, আর শয়তানকে লানতের জিঞ্জির পরায় দিলেন শুধুমাত্র তাওবা না করে অহংকার করার কারণে। অপরাধ করার পরেও তাওবা করতে রাজি হয় না, এমন অহংকারী বান্দা পৃথিবীতেও আছে না? না। দেখেন আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বললেন, আমি তোমাকে নোটিশ করেছিলাম, লা তাকরাবা হাযিহি শাজারা, তুমি ওই গাছের নিকটে যাইও না, কিন্তু তুমি কেন গেলা সেই গাছের নিকটে যেখানে আমি যেতে নিষেধ করলাম? আদম আলাইহিস সালাম কিন্তু বলতে পারতো যে আল্লাহ, এত বড় বিশাল জান্নাত, এত নাজ নেয়ামত থাকতে এমন একটা গাছ তোমার বানাবার দরকারটা কি ছিল যেটার কাছে গেলে আমি জালেম হয়ে যাব? এটা বলতে পারতো কিনা? তুমি জান্নাতে এই গাছটা না রাখলেই তো পারতা, তাইলে তুমি যাইতাম না, কিন্তু তুমি এটা রাখলা কেন আল্লাহ? তাই আমি তো এই জন্যই গেছি। এটা কি বললেন তিনি?
না। তিনি এই যুক্তি দেয় নাই। আল্লাহ যখন বললেন গেলা কেন, সাথে সাথে মাথা নিচু করে আল্লাহর কাছে তাওবা করতেছে, রব্বানা যালামনা আনফুসানা। পড়তে ইচ্ছা করে না? পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, আমাদের রব, যালামনা, আমি জুলুম করছি, আনফুসানা, আমার নিজের উপরে। মোমেন বান্দা দোষ দেয় নিজেরে, কিন্তু যারা মুনাফিক তারা দোষ চাপায় অন্যের কাঁধে। আপনি দেখবেন যারা মোমেন, যারা আল্লাহর বান্দা, ইবাদুর রহমান, যারা যারা রহমানের বান্দা, দোষটা খুঁজে ফিরে নিজের দিকে আনে, নিজের দোষটা তালাশ করে, আমার অপরাধটা কোথায় সেটাই তালাশ করে, তাওবা করে। কিন্তু যারা অহংকারী তারা নিজের দোষ স্বীকার করতে রাজি না, ঘুরায় ফিরায় অন্যর কাঁধে চাপায়া দেয়। এমন মানুষ, অহংকারী মানুষ আমার সমাজে অহরহ আছে না না? কিন্তু শয়তানকে যখন আল্লাহ বললেন, ইবলিশকে যখন বললেন, মা মানাক, কে তোমারে নিষেধ করলো? আমি যখন তোমাকে বললাম উসজুদু লি আদম, আদমকে সেজদা করো, কে তোমারে নিষেধ করলো? সেজদাটা কেন দিলা না? এখন শয়তান যুক্তি দাঁড়া করাইছে। শয়তান বলতেছে, খালাক্তানি মিন নার, তুমি আমারে বানাইছো আগুন দিয়া, ও খালাক্তাহু মিন তিন, তুমি তারে বানাইছো মাটি দিয়া, তার মানে আমাকে বানাইছো আগুন দিয়া, আদমকে বানাইছো মাটি দিয়া। আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে উত্তম, আমি তাকে সেজদা দিতে পারি না, এজন্য দিলাম না। আল্লাহ বলছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, এই অহংকার করার কারণে তার গলার মধ্যে লানতের জিঞ্জির আমি লাগিয়ে দিয়েছি, এখন সে জালেম আর শয়তানে পরিণত হয়েছে। তাহলে বোঝা গেল অপরাধ করার পরে মাথা নত করে তাওবা করে যারা, তাদেরকে ভালোবাসেন কে?
এখন একটা মজার হাদিস শোনায় আপনাদের। আপনি একটা উট নিয়ে
সফরে আছেন, তখন তো আর গাড়ি ছিল না, হুন্ডা ছিল না, মোটরসাইকেল ছিল না,
অথবা সাইকেলও কি ছিল না। একটা উট নিয়ে আপনি মরুভূমি সফরে আছেন,
এমন জায়গায় আপনি আছেন, আপনার সামনে পেছনে উট ছাড়া যাওয়ার কোনো সুযোগ নাই, যেতে আপনি পারবেন না। উত্তপ্ত মরুভূমি, বালু গরম হয়ে আছে, রাস্তাঘাট চিনাও যায় না। এখন আপনি ওই জায়গায় যে উটটা হারায় ফেলছেন,
এমন জায়গায় হারাইছেন যেই জায়গা থেকে আপনি হেঁটে আসার কোনো সুযোগ নাই।
যানবাহন নাই, আপনি দিক বিদিক চিনেন না, উত্তপ্ত মরুভূমিতে আপনি পায়ে হাঁটতে পারবেন না। আপনি যে জুতা পরে আছেন, বালু যখন গরম হয় জুতার সোলটা পর্যন্ত গলে যায়, এমন গরম হয়ে যায় মরুভূমির বালু। আপনারা যারা মুরব্বী আছেন, মুড়ি বাজতে দেখছেন? মুড়ি মুড়ি বাজতে দেখছেন না? মা চাষিরা মুড়ি বাজতেন, বালুটা গরম করে চাউলটা দেয়, এটা কি হয়ে যায়? ধানটা মানে গরম বালুতে দেয়, এটা কি হয়ে যায়? খই হয়ে যায়। আর মরুভূমিতে বালু যখন উত্তপ্ত হয়, এত গরম হয়, আপনি যদি সেখানে একটা মাংসের টুকরা রাখেন এটা সিদ্ধ হয়ে যায়, এত গরম হয়ে যায়। আপনি মিষ্টি আলু মরুভূমির বালুতে দিলে আলুটা কি হয়ে যায়? পুড়ে যায়, এই রকমের গরম বালু। তা আপনি কি হাঁটতে পারবেন? ওই জায়গায় যে যদি আপনি ওটা হারায় ফেলেন, পেরেশানিটা কি অবস্থা আপনার? মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছেন আপনি, হঠাৎ আপনি ওটটা খুঁজে পাইছেন, এখন আপনি কেমন খুশি হবেন? আপনি বলবেন, আল্লাহ তুমি আমার নতুন জীবন দান করেছো। এটা তো আপনার কথা বললাম, কিন্তু হযরতে আবু হুরায়রার বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। আল্লাহর নবী আবু হুরায়রার বর্ণনায় বলেন, একজন বান্দা যখন হারানো ওট হারায় যখন ফিরে পায় যত খুশি হয়, কোন বান্দা যখন পাপিষ্ঠ হইয়া অপরাধ করে ফিরে এসে আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ তার চেয়ে আরো বেশি খুশি হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আপনি কি চিন্তা করছেন কখনো হাদিসটা এইভাবে? করেন নাই। আপনি পাপ করতেছেন, অপরাধের জগতে চলে গেছেন, আপনি মনে করেন আল্লাহ আপনাকে ভুলে গেছে, আল্লাহ আপনাকে ডাকতেছে। আল্লাহর হাবিব বললেন, এটা সহিহ মুসলিমের সহিহ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি মরুভূমিতে উট হারাইয়া ফিরে পেলে যেমন খুশি হয়, বান্দা অপরাধের জগৎ থেকে ফিরে এসে আল্লাহর কাছে যখন তাওবা করে, আল্লাহ এর চাইতে আরো বেশি খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা তাকায় দেখো, আমার বান্দা অপরাধ করার পরে আমার কাছে ফেরত এসেছে, তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দাকে এমন ভাবে মাফ করে দিলাম যেন বান্দা জীবনে কোনোদিন অপরাধ করে না। আপনি এক পঞ্চাশ বছর আগে একদিন অ্যারেস্ট হয়েছিলেন, কুমিল্লা জেলখানায় একদিন জেল খাটছেন, পরের দিন আপনার আইনজীবী আপনাকে বের করে নিয়ে আসছে। একশো বছর পরেও যদি কুমিল্লা জেলখানায় যায় লিস্টটি তালাশ করা হয়, এ একদিনের জেল খাটার কারণে ওই লিস্টে আপনার নাম আছে না নাই? আসামিদের কাতারে আপনার নামটা খুঁজে পাওয়া যাবে। খুব মনোযোগ দিয়ে শোনেন, একদিন জেল খাটার কারণে একশো বছর পরে নয়, এক হাজার বছর পরেও কুমিল্লা জেলখানায় যে আপনার লিস্টটি খুঁজে পাওয়া যাবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি থেকে বলেছে, আল্লাহ বলেছেন, আমার বান্দা যখন আমার কাছে অপরাধ করার পরে ফেরত এসে তাওবা করে, আমি আমার বান্দাকে এমন ভাবে মাফ করে দেই, অপরাধের লিস্টে তার নাম তো থাকেই নাই, মনে হয় যেন বান্দা কখনো অপরাধ করে না। আমি আমার বান্দাকে এমন ভাবে মাফ করে দেই যেন বান্দা কোনোদিন অপরাধে জড়াই নেই। কি গুরুত্বপূর্ণ তাওবা! কিন্তু ওই তাওবাটাকে আমরা শিরিক দিয়ে ভর্তি করে দিই,
আমরা বুঝি না তাওবাটা কিভাবে।
এখন শুনবো তিন ব্যক্তির আমলনামা আল্লাহ কোনো গুনাহ লিখতে দেয় না।
সুবহানাল্লাহ।
কয় ব্যক্তি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসনাদে আহমদের বর্ণনা, সুনানে আবু দাউদের বর্ণনা আসছে হাদিসটি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিয়াল কালামু আন সালাসাতিন, তিন ব্যক্তির উপর থেকে আল্লাহ কলমটা উঠায় নিছে, তাদের কোনো অপরাধ লিপিবদ্ধ করা হয় না। আল্লাহ যে কত দয়ালু! আমাদের দেশে একজনের অপরাধের শাস্তি আরেকজন ভোগ করে, এরকমের লক্ষ লক্ষ দৃষ্টান্ত আছে না নাই? মামলা হয়েছে ছেলের নামে, ধরে নিয়ে গেছে গা বাপেরে। মামলা হয়েছে বাপের নামে, ধরে নিয়ে গেছে ছেলেরে।
কথা কি বুঝতেছেন? এরকম হয়।
আন্দোলন করছে ভাই, আরেক ভাই ঘরে বসা ছিল, দরজা জানালাও খুলে নাই, হেডারে না পাইয়া এডারে নিয়ে গেছে। এমন ঘটনা জীবনেও ঘটে না। চুপ করে আছেন কেন? এমন ঘটনা ঘটে না।
আচ্ছা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একজনের পাপের শাস্তি আরেকজনকে কখনো দেন।
তিন ব্যক্তি থেকে আল্লাহ কলম উঠায় নেয়, তার কোনো গুনাহ আল্লাহ লিখে না। রুফিয়াল কালামু আন সালাসাতিন, এক নাম্বারে আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক নাম্বারে যে ব্যক্তি ঘুমায়া থাকে, ঘুমন্ত ব্যক্তির কোনো অপরাধ আল্লাহ লিপিবদ্ধ করেন না।
সুবহানাল্লাহ। বাইজে কই বান্দা যখন ঘুমাইছে
তার আমলনামা বন্ধ করে দিয়েছেন কে? তার কোনো অপরাধ লিপিবদ্ধ করা হয়,
কিন্তু ঘুমের থেকে জাগাইয়া ধরে লয়ে যায়, এরকম হয় না? কথা কন। খাবারের টেবিল থেকে ধরে নিয়ে যায়, এরকম হয় না? এমনও জঘন্য দৃষ্টান্ত আছে, বিয়ে করতে গেছে, বর তার বরের আসনে বসে আছে, একটু পরে কবুল বলবে, ওখান থেকে ধরে নিয়ে যায়। কথা বলেন না কেন? কিন্তু আল্লাহর দিকে তাকান, ঘুমন্ত ব্যক্তির গুনাহ আল্লাহ লিপি লিপিবদ্ধ করেন না যতক্ষণ না সে জাগ্রত হয়, নিজে নিজে জাগ্রত হয়। দুই নম্বরে আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি পাগল, মাথা ঠিক নাই, ব্রেন ঠিক নাই, তার কোনো গুনাহ আল্লাহ লিপিবদ্ধ করেন না। আর তিন নম্বরে বাচ্চা যতক্ষণ পর্যন্ত অ্যাডাল্ট না হয় তার কোনো গুনাহ আল্লাহ লিপিবদ্ধ করেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাচ্চারা যে নেক আমল করে, তারা যে মসজিদে যায়, তারা যে কোরআন তেলাওয়াত করে, তারা যে তাসবিহ পড়ে, তাদের আমলগুলা কি হয়? আল্লাহ নবী বললেন, বাচ্চাদের আমলের সকল নেক আমল মা বাবার আমল নামায় চলে যায়। এটা যদি আপনি বুঝতেন তাহলে ছোট বাচ্চাটাকে জায়গায় মক্তবে পাঠাইতেন, মসজিদে পাঠাইতেন। আপনি বুঝেন না, সেজন্য মসজিদে পাঠান না। আবার আমাদের দেশে মসজিদে বাচ্চারা আইলে কিছু কিছু সর্দারে সর্দারি বেড়ে যায়।
কথা বলেন, এরকম টটিয়া সর্দার আমাদের দেশে আছে না নাই?
সেদিকে গেলাম না, কথা লম্বা হবে। তাইলে তিন ব্যক্তির উপর থেকে কলম উঠায় নিয়েছেন কে? এক নম্বরে ঘুমন্ত ব্যক্তি, দুই নাম্বার মাজনুন পাগল, যে ব্যক্তির মাথা কি নাই, কমন সেন্স ঠিক নাই। তিন নাম্বার যে ব্যক্তি ছোট বাচ্চা, এখনো অ্যাডাল্ট হয় নাই, তার আমল নামায় কোনো গুনাহ লেখা হয় না। এখন জানবো আল্লাহ পাক আমাদেরকে কতটা সুযোগ দিছে তাওবা করার জন্য। দেখেন,
যে ব্যক্তি গুনাহ করে না সে কিন্তু তাওবাও কি করে না। কথা কি বুঝতেছেন? আবার মনে মনে বললেন না যে মোল্লা ভাই বোধহয় গুনাহ করার জন্য তালিম দিতেছে। কথা আগে বুঝেন।
আল্লাহ চান তার বান্দা যেন তার কাছ থেকে নৈরাশ না হন। কিছু কিছু মানুষ আছে মাঝে মধ্যে বলে, আমি এমন গুনাহ করছি আল্লাহও আমারে মাফ করতে পারবে না। এই কথা বলা শিরক। এটা যারা বলে তার ঈমান চলে গেছে। অথবা যদি কেউ বলে যে অমুক ব্যক্তি এত পাপ করছে আল্লাহও তারে মাফ করতে পারবে না, এরকমের বলে না অনেক পণ্ডিত, এটা শিরক। কারণ আল্লাহ পাক ক্ষমা করতে পারেন না, এরকমের গুনাহই বান্দার আমলনামায় নাই।
সব গুনাহ মাফ করতে পারে কে?
এখন হাদিস শোনেন, মজার হাদিস, গুরুত্বপূর্ণ হাদিস বলি। হাদিসটি সহিহ মুসলিম থেকে নিয়েছে আমার কলেজার ভাইয়েরা। হযরতে আবি আইয়ুব আনস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, ক্বালা সামিতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এমন একটা হাদিস শুনেছি, যেই হাদিসটা আমি কোনোদিন তোমাদেরকে বলি নাই, আমি মৃত্যুর আগে তোমাদেরকে হাদিসটা বলে যেতে চাই। রাসূল বলেছেন, লাউলা আন্নাকুম তুজনিবু তুজনিবুন লা খালাকাল্লাহু খালকান ইউজনিবুনা ইয়াগফিরু লাহুম। আল্লাহর নবী বলেন, তোমরা যদি গুনাহ না করতা তাহলে আল্লাহর কাছে তাওবা করতে আসতা না। আল্লাহ এটা পছন্দ করে না। যদি তোমরা গুনাহ না করতা, আল্লাহ তোমাদেরকে সরায় দিয়া এই জায়গায় নতুন একটা জাতিকে সৃষ্টি করতেন। ওই নতুন জাতি অপরাধ কইরা আল্লাহর কাছে মাপ চাইতো, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতে। বুঝেন নাই? বুঝেন নাই? বান্দা যদি অপরাধ না করত তাহলে বান্দা তাওবা করতে আসতো না। আল্লাহ এটা পছন্দ করে না। আল্লাহ চায় বান্দা আল্লাহর কাছে কি করুক? তাওবা করুক। এটা তাওবার গুরুত্ব বোঝানো হয়েছে, গুনার গুরুত্ব নয়। তাওবাটা কত গুরুত্বপূর্ণ। রাসূল বললেন সহিহ মুসলিমের সহিহ হাদিসে, তোমরা যদি অপরাধ না করতা তাহলে তোমাদেরকে আল্লাহ সরায় দিত, দিয়ে এখানে আরেকটা জাতিকে স্থাপন করতেন, তারা গুনাহ করে আল্লাহর কাছে মাপ চাইতে আল্লাহ খুশি মনে তাদেরকে মাফ করে দিতেন। আল্লাহ ডাকতে থাকে, বান্দা আসো। আল্লাহ ডাকতে থাকেন, বান্দা আসো। বান্দা যখন বলে, আল্লাহ গুনার দরিয়ায় হাবুডুবু খাচ্ছি, তুমি ছাড়া আমার গুনাহ ক্ষমা করার কেউ নেই। ইয়া এলাহি গারকে দরিয়া গুনাহ, ইয়া এলাহি গারকে দরিয়া গুনাহাম, তুনি দানে অকদ হস্তে গাওয়াহা। আল্লাহ গুনার সাগরে আমি হাবুডুবু খাচ্ছি, তুমি ছাড়া আমার অপরাধ ক্ষমা করার কেউ নেই। আমি যত গুনাহ করেছি আমার গুনার খবর রাখেন কে? আমার কলিজার ভাইয়েরা, এই যে আমরা যে যা কিছু করি আমাদের আমলনামা রেকর্ড করে কে? কোন সন্দেহ আছে? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, তোমার জীবনের একটা সেকেন্ড আমি বাদ দেই না যেটা রেকর্ড করি না। একটু মনোযোগ দিতে হবে, মনোযোগ দিতে হবে। আল্লাহ বলছেন, বান্দারে, তোর জীবনে এমন একটা সেকেন্ড বাদ যায় না যেটা আমি রেকর্ড করি না। আমার জীবনের যদি ষাট বছর হায়াত পাই, পুরাটা জিন্দিগি রেকর্ড করেন কে? ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের জীবনে সব রেকর্ড হয়, তবে শুধু মসজিদে যাই, রোজা রাখি, এগুলো শুধু রেকর্ড হয়, বাকিগুলা বোধহয় রেকর্ড হয় না। একটু জোরে বলবেন, বাকিগুলো বোধহয় রেকর্ড হয় না। আচ্ছা, একজন চেয়ারম্যান, তিনি তো চেয়ারম্যান, তিনি নামাজও পড়ে। তো চেয়ারম্যান সব যতক্ষণ মসজিদে নামাজ পড়ে ওইটা আল্লাহ রেকর্ড করে, কিন্তু উনি যে রিলিফের গম দিতেছে, চাউল দিতেছে, ওইটা বোধহয় আল্লাহ রেকর্ড করে না।
একজন এমপি সাহেব একটা ব্রিজ উদ্বোধন করার জন্য আসছেন, উনি রাজনৈতিক বক্তৃতা দিতেছে অথবা নির্বাচনে দাঁড়াইছে, উনি নির্বাচনের মঞ্চে দাঁড়ায় যেহেতু নির্বাচনী বক্তৃতা দিতেছে, এটা বোধহয় আল্লাহ রেকর্ড করে না। আসতে কইছেন না, না এটা রেকর্ড করে না। আচ্ছা আরেকটু ডিপে যাই। বিয়ে করছে একজন যুবক, টক বগে পঁচিশ বছরের যুবক, তিরিশ বছরের যুবক বিয়ে করছে। আজকে বাসুর ঘরের রাত, আজকে বাসর ঘরের ভিতরে যদি এরকমের কতগুলা ক্যামেরা ফিট করে, এরপরে যদি জামাইরে বলা হয়, দুলহা দুলহানরে যদি বলা হয় যাও বাসর ঘরে যাও, তোমাদের জন্য ফুল সজ্জা রেডি আছে, বাসর ঘর করো যাইয়া। তবে তোমাদের জন্য আরেকটা খবর আছে, তোমরা যে বাসর ঘর করবা তোমাদের জন্য দশ বারোটা ক্যামেরা লাগায় রাখছি রেকর্ড করার জন্য। জামাই জামাই বাসর করে যাবে, জামাই কব তোর শ্বশুর বাড়ির পিছে কপালে ফিসে ফিসে মারি বেড়া যাবে না, বাসর ঘরের দরকার। কথা কি ঠিক বললাম? কিন্তু আল্লাহ পাক বোধহয় আপনার বাসর ঘরে কি করেন না করেন এটা বোধহয় আল্লাহ রেকর্ড করে না।